নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। আজকে বলবো মকর রাশি নিয়ে। মকর রাশির এই সপ্তাহটা কেমন যাবে 2nd September to 8th September। এই সপ্তাহে যুবরাজ বুধ কর্ক রাশিতে সিংহ রাশিতে প্রবেশ করবে, সেই জন্য আপনার সারাটা সপ্তাহ কেমন যাবে? আপনার কিন্তু কনফিডেন্স যথেষ্ট বাড়বে। শরীরে যে একটা প্রবলেম ছিল, মেন্টালি যে একটা অস্থিরতা ছিল, সেটা অনেকটাই আপনার ঠিক হয়ে যাবে। অর্থাৎ এই সপ্তাহটা কিন্তু আপনার সপ্তাহ। পুরনো যে কাজ, পুরনো যে রিলেশন, সেগুলো আপনার অবশ্যই আবার ঠিক হয়ে যাবে। পুরনো কাজও, পুরনো ক্লায়েন্ট, পুরনো কাস্টমার আবার ফিরে আসবে আপনার। এবং সূর্য শনি সমসপ্তম যোগের জন্য এটা কিন্তু আপনাকে সরকারি কোনো নোটিশ বা সরকারি কোনো কাজের জায়গায় আপনার কিন্তু অর্থ খরচ হবে। এই জায়গাটা একটু মানসিক অস্থিরতা তৈরি হতে পারে, অর্থাৎ এই জায়গাটা একটু খরচ বাড়বে। এবং আপনার কিন্তু এই সময় যদি আপনি মানে কি বলবো যে ইনভেস্ট করেছিলেন সেখান থেকে কিন্তু অল্প স্বল্প আপনি ইনকাম করতে হবে, অর্থাৎ ইনকাম বাড়বে, ইন্টারেস্টও আপনার অনেক বাড়বে। এবং কেরিয়ার যথেষ্ট ভালো থাকবে। 4 সেপ্টেম্বর পর্যন্ত আপনার সময়টা অনেকটাই বেটার যাবে। 5 তারিখ থেকে আপনার কাজের জায়গায় কোনো কারণে একটু মনোমালিন্য বা বাদ বিবাদে আপনি জড়িয়ে পড়তেন, অবশ্যই আপনি সেটা অবশ্যই কন্ট্রোল। আপনি যদি কোনো ক্লায়েন্ট বেসিক কোনো ব্যবসা করেন, ক্লায়েন্ট রিলেটেড কোনো ব্যবসা করেন বা কাস্টমার বা আপনি যদি পাবলিক ডিলিংস কোনো পাবলিক রিলেটেড কোনো ব্যবসার সাথে জড়িত, অবশ্যই আপনাকে অনেক বেশি ধীর স্থির সচেতন হতে হবে, মাথা ঠান্ডা রাখতে হবে। এবং অর্ডার আপনার কোনো কারণে ক্যান্সেল হয়ে যেতে পারে, হওয়া কাজ ক্যান্সেল হতে, এখানে আপনাকে অনেক সতর্ক হতে হবে। পার্টনারের আপনার যেহেতু সাথে কোনো কারণে আপনি বাদ বিবাদ বা মতভেদে বা মতবিরোধ আপনার হতে পারে, এগুলো কিন্তু আপনাকে অবশ্যই খুব সাবধানে মেনটেন করতে হয়, ঠান্ডা মাথায় রাখতে হবে। ওভারঅল ডিসকাশন করলাম, ভালো অবশ্যই লাগে, ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করে বেলটা অন করবেন, যাতে লোকে শেয়ার করবেন। আর যদি মানে যোগাযোগ অবশ্যই বুকিং ফোন করতে পারেন, অনলাইনে বলুন, অফলাইনে বলুন, দেশের যে কোনো প্রান্ত থেকে বলুন, আপনার ডেট অফ বার্থ থাকুক আর না বা আপনি কোনো প্রবলেম সাফার করছেন দীর্ঘদিন, সেগুলো রেকটিফাই করার জন্য অবশ্যই যোগাযোগ করে নিতে হবে। তার জন্য কী করতে হয়, বুকিং ফোন করতে 8910733325 9433960106। ভালো থাকবেন, সারা সপ্তাহ আপনাদের ভালো কাটুক।